Good morning and welcome back to our channel with a new vlog. আজ আঠেরোই অক্টোবর আমাদের হরিদ্বার মুসৌরি ঋষিকেশ ট্রিপের ডে থ্রি। আর্লি মর্নিং আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি, এখন চলেছি মুসৌরির উদ্দেশ্যে। আগেও বলেছি, আমরা হরিদ্বারে যে হোটেলটাতে ছিলাম সেটা থেকে স্টেশনের দূরত্ব মাত্র পনেরো মিনিটের, আর সেই স্টেশনেরই একদম উল্টো ফুটে রয়েছে হরিদ্বার বাস ডিপো। যদিও আমরা বাসে করে যাব না, আমাদের একটা ক্যাব বুকিং করা হয়েছে, আমরা তাতে করেই একেবারে মুসৌরি পৌঁছাবো। যেহেতু অনেকটা ভোর ভোর উঠে আমাদের রেডি হতে হয়েছিল, তাই গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই প্রায় সকলেই ঘুমিয়ে পড়েছিলাম। সূর্যের মিষ্টি মিষ্টি রোদটা যেই গায়ে এসে লেগেছে তখন ভেঙেছে ঘুমটা। এখন আমাদের গাড়িটা দেরাদুনের উপর দিয়ে মুসৌরির দিকে গতি নিয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা পৌঁছে যাব মুসৌরিতে, সেই স্বপ্নের দেশে। মুসৌরি যাওয়ার পথেই বেশ অনেকখানি বড় একটি শিবের মন্দির। বাঁদরের ভয়ে মন্দিরের নামটাই খেয়াল করিনি।
You are so cute, babe.
এটি মুসৌরির একটি অনেক পুরনো দোকান। এখানে ওদের নিজেদের হাতে তৈরি করা সমস্ত জিনিসপত্র রয়েছে। চলো, বেশি সময় নষ্ট এখানেই না করে আমরা বেরিয়ে পড়ি কেমটি ফলসের জন্য। দোকানটির নাম উত্তরাখণ্ড ক্র্যাফট কটেজ ইন্ডাস্ট্রিজ। তোমরা যদি এদিকে কেউ কখনো আসো, অবশ্যই ঘুরে দেখতে পারো। যতই এগাচ্ছি ততই যেন প্রকৃতির সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে যাচ্ছি। পাহাড়ের কোলের দীর্ঘ সরু রাস্তাগুলো দিয়ে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেন চোখের নিমেষে পৌঁছে যাচ্ছি। ছোটবেলায় ছবিতে যেরম সরু সরু রাস্তা আঁকতাম, ওই দেখো দূরের পাহাড়ের গায়ে ঠিক সেই রকম সরু সরু রাস্তা দেখা যাচ্ছে। আর ওই রকম কোনো এক রাস্তা দিয়েই আমরাও এগিয়ে চলেছি।
চলো, কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা কেম্পটি ফলসের একদম কাছে। আমরা পায়ে হেঁটেই নামছি, তবে এখানে রোপওয়ের ব্যবস্থাও রয়েছে। গাড়িতে আস্তে আস্তে তেমনভাবে কিছুই খাওয়া হয়নি। ফলসের কাছাকাছি যেতে গিয়ে এই দোকানটা দেখতে পেলাম, তাই সকলে মিলে বসেছি এখানে একটু ম্যাগি খাবো বলে। দীর্ঘ অপেক্ষার পর এখন আমরা পৌঁছে গেছি ফলসের একদম কাছাকাছি। এখানে তোমরা চাইলেই ওই ফলসের জলে নেমে অনেকটা আনন্দ করতে পারো, কিন্তু আমাদের সেরকম কোনো প্ল্যানিংই নেই, তাই আমরা নামিনি। তবে একটু কাছাকাছি গিয়ে ছবি অনেক তুলেছি। এরা আমার বড্ড পছন্দের, তবে এখানের কুকুরগুলো আরও বেশি পছন্দের। এই ফলসটা একেবারে পাহাড়ের কোলে, চারপাশটা এই রকম সবুজ বড় বড় পাহাড়ে ঘেরা। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ফলসেরই সামনের পোলটাতে। ফলসের কাছ থেকে বেরিয়ে এসে এখন আমরা আবার উপরের দিকে উঠতে শুরু করেছি। প্রায় তিনশোটা সিঁড়ি নামতে হচ্ছে, আবার উঠতে হচ্ছে। হাঁপিয়ে গিয়েছি বলে আমরা এখন একটু বিশ্রাম নিচ্ছি আর সঙ্গে দোকানগুলোও ঘুরে দেখছি। এটা হচ্ছে কাঠের সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে এমন একটা দোকান। প্রচুর কাপ, প্লেট, ঘড়ি, ব্যাগ, চিরুনি সমস্ত কিছু। তবে এই ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কিরিং, ফ্রিজ ম্যাগনেটগুলোই আমাদেরকে বেশি অ্যাট্রাক্ট করেছে। আমরা এগুলোই দেখছি, ভাবছি কয়েকটা নিয়ে যাব। না না, তাই বলে এটা নয়। ওই যে আগেই বললাম রোপওয়ের ব্যবস্থাও রয়েছে, চাইলেই তোমরা নিতে পারো। এখান থেকে এখন আমরা যাব দিগম্বর জৈন ধর্মশালা, যেখানে আমাদের রুম বুক করা রয়েছে। আমাদের রুমটা সেকেন্ড ফ্লোরে। আজ আকাশটা বেশ মেঘলা, কিন্তু রুম থেকে বেরিয়েই এমন দৃশ্য অনুভব করতে কে না চায় বলো তো। আর টেম্পারেচারও বেশ অনেকটা, খুবই ঠান্ডা লাগছে। গাড়ি থেকে মল রোডে নেমে আমাদের রুম পর্যন্ত আসতে প্রায় দেড় কিলোমিটার হাঁটতে হয়েছে। তাই এখন সকলে মিলে এই ঠান্ডায় খাবো গরম গরম কফি। বাড়ি থেকে সমস্ত জোগাড়ই আমাদের আনা হয়েছে, শুধু করে নেওয়া হয়েছে একটু গরম জল, আর তার সাথে আছে অল্প করে মুড়ি, চানাচুর, শসা, ছোলা ভেজানো। রুম থেকে বেরিয়েই এত সুন্দর দৃশ্য থাকলে কার না মন চায় বলো তো ছবি তুলতে। তাই আমার মাও অল্প কিছু ছবি তুলছে, কারণ সেও একজন পাহাড় প্রেমী।
Hi.
এখন বাজছে বিকেল চারটে। বেশ অনেকটা ঠান্ডা লাগলেও আমরা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। বড় মা আর দাদা রুমেতে ঘুমাচ্ছে, ওরা অনেকটা টায়ার্ড হয়ে গেছে, তবে আমরা কিন্তু একদমই নয়। মায়ে ঝিয়ে মিলে গল্প করতে করতে দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। জানি জানি এখানের মানুষেরাও সবজি খায়, তাই বলে এই সবজিগুলোই যে ওরাও খায় সেটা ভাবিনি। এটা মুসৌরি মল রোডেরই কাছাকাছি এরিয়া, মার্কেট প্লেস। সমস্ত রকমের দোকান এখানে রয়েছে, জামা কাপড়, ব্যাগ, জুতো, কেক, সমস্ত কিছুর। রাস্তার ধারের এই দোকানটায় দেখছি অনেক ভিড়, আর এখন ঢুকে দেখছি সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, রং বেরঙের ড্রিম ক্যাচার, অনেক রকমের রিং, মিষ্টি মিষ্টি পুতুল দেওয়া চাবির রিং। তবে পাহাড়ি এলাকা বলে দামটা অনেকটা বেশি। ঘুরতে এসেছি যখন বন্ধু বান্ধবদের জন্য তো কিছু নিয়ে যেতেই হবে, তাই ভাবলাম অল্প কিছু এখান থেকেই কেনাকাটা করে নিই, এরপর ভুলে গেলে আর এক কাণ্ড হবে। এই ব্যাগগুলো দেখো কত সুন্দর না? এই রকম নানা ডিজাইনের অনেক ব্যাগ রয়েছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি দেখতে। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, আর এখন অনেকটা সন্ধেও নেমে গেছে, কুয়াশা নামতে শুরু করেছে। তবে এই জায়গাটা খুব সুন্দর, আর এই একটা ছোট্ট দোকান আছে, খুব সুন্দর সুন্দর চীনামাটির বাটি, চামচ সমস্ত কিছু রয়েছে। মুসৌরির স্মৃতি হিসাবে এগুলোই আমরা আমাদের সঙ্গে নিয়ে যাই, আর তার সাথে এই অ্যাস্থেটিক পোস্টারটার তলায় কয়েকটা ভালো ভালো ছবি তুলে নিই। চলো তারপর আমরা আমাদের হোটেলে আবার ফিরে যাব।
लोग ना मेरे लिए बहुत प्यारे हो, बहुत प्यारे हो।
আমরা যখন হাঁটতে হাঁটতে এগোচ্ছিলাম তখনই এই রেস্টুরেন্টটা দেখে গিয়েছিলাম, ওপেন রেস্টুরেন্ট ডাম্পলিং এক্সপ্রেস। সেখানেই এখন আমরা ঢুকেছি খাবার খাওয়ার জন্য। তবে হ্যাঁ, এটা ডিনার নয়, ইভিনিং স্ন্যাক্স। এরপরে হয়তো আবার একবার বেরোবো ডিনারটা কেনার জন্য। অতিরিক্ত ঠান্ডার মধ্যে এই গরম গরম ধোঁয়া ওঠা মোমোগুলো খেতে একেবারে অমৃত লাগছে। যাই হোক, চলো এবার ফেরা যাক। দাদা আর বম্মা রুমে রয়েছে, ওরা আবার টেনশন করবে। এটা এখানকার পুলিশ স্টেশন। প্রথমে হোটেল ভেবেছিলাম।
এই মোড়টা দিয়ে সোজা চলে গেলে বাস স্টপ, আর বাঁদিকে বেঁকে গেলে আমাদের হোটেল। আর এই দিকটায় আমরা গেছিলাম হাঁটতে। চলো আমরা আমাদের হোটেলের একদম কাছেই পৌঁছে গেছি আবার। রুমে যাওয়ার আগে আমরা আগে একবার জেনে নেব এখানে ডিনার পাওয়া যাবে কিনা। এটা ওদের মেনু, তবে সব কিছু এর মধ্যে অ্যাভেলেবেল নয়। আমাদের রুম থেকে বেরিয়েই এটা হলো আমাদের ভিউ। এখন টেম্পারেচার প্রায় ছ সাত ডিগ্রি। ওই রুমটা দাদাদের আর এইটা আমাদের। দুটো বড় বড় বেড, আর রয়েছে দূরে ওই একটা বাথরুম। এখানে এসে যেহেতু তোমাদের রুম ট্যুর দেওয়া হয়নি, তাই ভাবলাম এখন যখন সময় রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই কর্নারটা খালি রাখা রয়েছে বোধহয় ওয়ার্ড্রব বা এরম কিছু রাখার জন্য। আমরা তিনজনে আবার একবার এখন বেরোবো ডিনারটা আনতে। আগেই বলেছিলাম যদি এখানে না থাকে তবে বাইরে যেতে হবে। কি অসাধারণ লাগছে দেখো, যেন স্বপ্নের দুনিয়ায় রয়েছি।
এই যে আমরা খাবার নিয়ে চলে এসেছি আমাদের রুমে। এত।
সারাদিনের এত জার্নির পর সকলেই খুব টায়ার্ড। এবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব। এই ভ্লগটা এখানেই শেষ করা যাক। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভ্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।